এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমরা এখন সন্ধ্যাবেলা একটু ভাবলাম বাইরে বেরোই। সারাদিন তো বাসায় থাকলে বোর হয়ে যাই, তাই না? তো আমাদের মতো তোমরা কেমন করে ঘুরতে যাও সারাদিন? দেখেন। আচ্ছা বাবা,
আমরা এই নিচে দিয়ে যাব।
আমাদের মতো কিন্তু অনেক লোকেরাই ঘুরতে এসেছে। দেখেন কত সুন্দর একটা জায়গায়, কত সুন্দর একটা ভিউ।
আমি দেখে যাব না, ভয় লাগে।
আচ্ছা বাবা, এখানে কি কুমির থাকে?
না রে বাবা, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
হুম।
ওইদিকে যাও। আব্বা।
কত সুন্দর করে সূরজ যাচ্ছে।
হ্যাঁ।
কত সুন্দর করে পানি স্রোত চলে যাচ্ছে।
এখানে কিন্তু ঢেউটা দেখতেই অনেক সুন্দর লাগছে, সাবানের ফেনার মতো লাগছে।
আমি তো বড় আপু, তাও আবার ছোট। এটা তো সব থেকে বড় আপু।
বন্ধুরা, আমরা এখান থেকে চলে যাচ্ছি, চলে যাব না, এখন এখানে এসে বসে এখন এর ভিউটা নিব আমরা।
আকাশে বাতাসে রঙিন হাওয়া নদী বয়ে যায়।
ওয়াও।
গাইস, এখানে কিন্তু পানিতে গন্ধ আছে।
বলো।
গন্ধ তন্দুরি।
বন্ধুরা, ওই পাশে কিন্তু আমরা এই গন্ধটা পাচ্ছিলাম না, এখানে এসে একটু গন্ধ পাচ্ছি।
স্মেল, স্মেল বলতে হয়।
স্মেল।
স্মেল কত সুন্দর পানি। আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে
বলবা তোমরা।
আর আমি মোজা কিনেছি নতুন।
এটা আমরাও নতুন।
লাইক করেন।
হ্যাঁ, শেষ করো।
তো বন্ধুরা, আমরা তো ভিডিওটা নিলাম, ঠিক আছে, আবার কিন্তু অন্য জায়গায় গিয়ে ভিডিও নিতে হবে, তো তোমরা ওয়েট করতে থাকো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই। আর আপনারাও কিন্তু আমাদের মতো ঘুরতে আসবেন, আপনাদের মন ভালো থাকবে, আপনারা হাঁটবেন, আপনাদের শরীরটা ভালো থাকবে। তো বন্ধুরা, আর কিছু বেশি কিছু বলতে চাই না, তো বাই বাই।